আসসালামু আলাইকুম। সব থেকে ভালো মানের থ্রি পিস কালামকারীর মধ্যে আজকে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন থাকবে, এই ডিজাইনগুলো থাকবে সম্পূর্ণ নতুন ডিজাইন আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো ইনশাআল্লাহ। এখানে আজকে অনেকগুলো কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আসবেন ইনশাআল্লাহ, দেখে দেখে আপনারা আমাদের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। একটু বলে রাখি, এতক্ষণ যে কাপড়টা দেখছেন এটার মধ্যে একটা ডিজাইনে চারটা করে কালার আছে, একটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা গেলো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো আছে, বর্তমানে ভাইরাল যে ডিজাইনগুলো আছে, ভাইরাল নতুন ডিজাইন সবগুলো কিন্তু আজকে আপনাদের সামনে দেখাবো ইনশাল্লাহ। এই জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের কাছে কি কি ডিজাইন আছে ওই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই ভালো মানের ড্রেস এটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এটা ছিল জামাটা। এরপর এটা আমি ওনাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। খুবই ভালো মানের থ্রি পিস এটা। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন মানে প্রত্যেকটা ডিজাইন এমন সুন্দর সুন্দর চারটা করে কালার হবে। ভাই যেই ডিজাইনগুলো দেখাচ্ছি জাস্ট স্ক্রিনশট রাখবেন, আর কোনো কিছু মানে বলার নাই। এত চমৎকার চমৎকার ডিজাইন আজকে আসছে, শুধুমাত্র দেখবেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট। দেখেন এইগুলো হচ্ছে ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু অনেকে 500 টাকা করে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 480 টাকায়। এই কালামকারী থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 480 টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার ওড়না, অনেক চমৎকার ওড়না। এগুলো নিবেন, বিক্রি করবেন ইনশাআল্লাহ, রিপিট কাস্টমার পাবেন যদি এগুলো বিক্রি করেন। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। বর্তমানে কিন্তু সব ভাইরাল ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, সব দেখাচ্ছি ভাইরাল ডিজাইন। যে ডিজাইনগুলো আপনি খুঁজতেছিলেন যে ভাই কোথায় আছে, কখন আনবেন, এটা কেন শেষ হয়ে গেল, আজকে কিন্তু তার জবাব দিয়ে দিলাম একটা ভিডিওতে। একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে সব ভাইরাল কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কত চমৎকার ডিজাইনগুলো চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আসবেন ইনশাআল্লাহ, আসবেন দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, ভালো মানের ড্রেস, ভালো মানের ডিজাইন পাচ্ছেন একেবারে কম দামে, সব থেকে কম দামে দিচ্ছি আমরা আপনাদেরকে এই চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এমন সুন্দর সুন্দর চারটা করে কালার পাচ্ছেন, চমৎকার চমৎকার চারটা করে কালার পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সেট বাই সেট আকারে, মানে একটা ডিজাইনে চারটা কালার হয়, চারটাই নিতে হবে, এমন সেট বাই সেট আকারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে 100% কোয়ালিটিফুল ভালো মানের কালেকশন এগুলো।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই আমি একটু বলে রাখি আপনাদেরকে, আমাদের যে কালামকারিগুলো আছে এগুলো সালোয়ারটা পাতলা বা ফেরফেরা হবে না, ঠিক আছে? এই সালোয়ারটা পাতলা বা ফেরফেরা হবে না। আর এটা তো মার দেওয়া কাপড়, ঠিক আছে? শর্ট ফিনিশিং না, 100% সুতি কাপড় থাকবে, মার দেওয়া কাপড়, ঠিক আছে? এটাকে অনেকে বলে ভাই এগুলো খসখসে কেন, এইটা ওইটা, কারণ এটা মার দেওয়া কাপড় ভাই, সুতি কাপড়। সুতি কাপড় যেগুলো অরিজিনাল সুতি কাপড় ওটাতে মার দেওয়া থাকবে, এটাই স্বাভাবিক। যেটা অরিজিনাল সুতি ওইটা থাকবে মার দেওয়া, এটাই স্বাভাবিক। তো এই জন্য আপনারা একটু জেনে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। যারা নতুন কাপড় নিবেন তারা কালামকারি নেন না, যারা রিপিট কাস্টমার তারা নিয়ে নেন। ভাই কলটা সেলেন্ট করেন। যারা নতুন কাস্টমার তারা এটা নিয়েন না, যারা পুরান কাস্টমার তারা নিয়েন। কারণ কি জানেন? কারণ পুরান কাস্টমার জানে যা এই ডিজাইনগুলো কত চমৎকার চলতেছে, কত ভালো বিক্রি হচ্ছে। বর্তমানে এগুলো আমাদের এখানে মুড়ির মতো বিক্রি হচ্ছে, কারণ আমাদের প্রোডাক্ট অনেক বেশি দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এগুলো কিন্তু আমরা সেল করতেছি প্রতিদিন। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে যাবেন যদি আসতে পারেন। ভাই দোকানে আসলে কি হয়, প্রত্যেকটা কালেকশন আপনারা ধরতে পারতেছেন, প্রত্যেকটা কালেকশন আপনি ধরতে পারতেছেন, দেখতে পারতেছেন, আইডিয়া পাচ্ছেন, ঠিক আছে? এই জন্য আপনার আসতে হবে। আর না আসতে পারলে ভাই কিছু করার নেই। আপনার যদি দূরবর্তী অবস্থানে হয় যে ভাই আমি আসতে পারতেছি না, তাহলে কি বিজনেস ছেড়ে দিবেন? বিজনেস ছেড়ে দেওয়ার প্রয়োজন নাই। আপনি ভিডিও কল দিবেন, আপনার জন্য আছে ভিডিও কল, আপনার জন্য আছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে কিন্তু দেওয়া আছে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। আপনি ভিডিও কল দিয়ে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বর্তমানে কিন্তু ভাই, বর্তমানে ভাইয়ার থেকে আপুরা কিন্তু বেশি স্বাবলম্বী। কেন জানেন? তারা ঘরে বসে বিজনেস করতেছে। ঘরে বসে যদি আপনার পর্দার সহিত বিজনেস করতে পারেন তাহলে কিন্তু আপনি খুবই ভালো প্রফিট করতে পারবেন, ঠিক আছে? মানে অনেকে আছে যে ভাই আমি চাকরি করব, চাকরি পাচ্ছি না, চাকরি খুঁজতে খুঁজতে তার বয়সটা শেষ, ঠিক আছে? বাংলাদেশের লক্ষ লক্ষ গ্রাজুয়েট বেকার, বর্তমানে লক্ষ লক্ষ গ্রাজুয়েট বাংলাদেশের মধ্যে বেকার, ঠিক আছে? তো এই জন্য ঘরে বসে না থেকে কোনো কিছু ট্রাই মানে কেনা যে ভাই আমি আশা করতেছি কবে না কবে চাকরি হয়, ওই আশা না থেকে অল্প করে শুরু করে দেন, ঠিক আছে? শুরু করে দেখবেন ইনশাল্লাহ আপনার জয় হবে, ঠিক আছে? ওই মানে অনেকে বলে আপনি পারবেন না, আপনাকে দিয়ে হবে না, অমুক বাড়ির মেয়ে অমুক বাড়ির বউ, আপনি যদি বিজনেস করেন মানুষে কি বলবে? শোনেন, এইসব কথা যারা বলে, দেখেন আপনি একবেলা না খেয়ে থাকেন, দেখেন তো আপনাকে একবেলা খাবার দেয়নি ওরা। যারা বলে আপনি পারবেন না, আপনাকে দিয়ে হবে না, একবেলা আপনি না খেয়ে থাকেন না, দেখেন তো আপনাকে ওরা খাবার দেয় কিনা আপনার মুখের সামনে, কখনো দেবে না। তাদের কথা হচ্ছে মানুষকে মানে ছোট করে দেখানো। তাদের কথা হচ্ছে কেউ যদি উপরে উঠতে চায় তাদেরকে পা ধরে টান দেওয়া। ভাই বাংলাদেশের জাতীয় খেলা কিন্তু হাডুডু, জানেন কেন?
ওই যে পা দিয়ে টান দেয় আর কি, টান দিয়ে নিচে নামায়। যাই হোক, একটু মানে মজা করলাম। আর যারা যারা পাইকারি থ্রি পিস নেবেন, যারা যারা কারখানা থেকে থ্রি পিস নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা একেবারে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে, একেবারে রিজনেবল প্রাইসে। যারা ভালো মানের ড্রেস চান, ভালো মানের থ্রি পিস চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধুমাত্র কালামকারি নয়, আমাদের কাছে আছে জমজম, জমজমের দুইটা কোয়ালিটি, একটা বিক্রি করতেছি 500 টাকায়, একটা বিক্রি করতেছি যেটা অফার প্রাইসে দিচ্ছি আপনার 650 টাকা, যেটা এ গ্রেড ওইটা আমরা 650 টাকা দিচ্ছি, আর যেটা বি গ্রেড ওইটা 500 টাকা দিচ্ছি জমজম, আর কালামকারি দিচ্ছি 480 টাকায়। দাম কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে। তাছাড়া ফাইন কটন আছে আমাদের প্রিমিয়াম হুর, এমন একটা কালেকশন আসছে কাস্টমার দেখলে অবশ্যই নিতে হবে। যখন কাস্টমারের প্রোডাক্টের মধ্যে হাত দিবে, যেটা প্রিমিয়াম হুর বলতেছি এটা না কিন্তু, ঠিক আছে, কাস্টমার যেটা মানে প্রোডাক্টের হাত মধ্যে হাত দিলে যত দাম চান সে দামাদামি করবে না, নিয়ে নিবে, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে বলতেছি ভালো মানের কালেকশন নেন ইনশাল্লাহ, ভালো একটা দোকান থেকে নেন, আপনার বিক্রি হয়ে যাবে। আর বিক্রি করতে না পারলেও তো টেনশন করার প্রয়োজন পড়বে না, কারণ তারা চেঞ্জ করে দেয়। যারা মূলত দোকানদার তারা কিন্তু চেঞ্জ করে দেয়। আমি যদি একদিন দুই দিনের জন্য সেল করি, একদিন দুই দিনের জন্য বিক্রি করি, তাহলে কিন্তু আপনার কি হবে, মানে আমার হয়তো 2 দিন প্রফিট হবে, পরবর্তীতে আমার অস্তিত্ব থাকবে না, আমাকে আর খুঁজে পাবেন না। এই জন্য যাদেরকে খুঁজে না পাওয়া যায় তাদের কাছে কাপড় নিয়েন না। যারা সবসময় ভিডিও দেয় আপনাদের, সবসময় আপনাদের সামনে আসে ভিডিও আকারে কাপড়গুলো নিয়ে তাদের কাছ থেকে অর্ডার করবেন, শুধুমাত্র আমার কাছ থেকে না। যারা দেখবেন কারখানা থেকে কাপড় দেয়, রিজনেবল প্রাইসে কাপড় দেয়, কাপড়ের মান ভালো থাকে, তাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, চমৎকার চমৎকার প্রোডাক্ট চলে আসছে আপনাদের সামনে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমি আবারও বলতেছি দুইটা সিস্টেম অর্ডার করা। প্রথমত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা আছে। আসবেন, দেখবেন, আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা ওড়না, একটু দ্রুত দেখাচ্ছি, ভিডিওটা আমি অনেকে লম্বা হয়ে যাচ্ছে। আমি আরও কিছু কালেকশন খুলে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন। কালার হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। দেখেন কালার, দেখেন ডিজাইন দেখেন ভাই, এগুলো যদি বিক্রি করতে না পারেন কি বিক্রি করবেন বলেন তো? জমজমে ডিজাইন দিচ্ছে কালামকারির মধ্যে। হ্যাঁ, আর এগুলোকে অনেকে অনেক মানে ফাউল দোকানদার আছে, ঠিক আছে, অনেক ভদ্র কিছু মানে দোকানদার আছে, তারা এইসব ডিজাইনকে তারা ওই কাপড়কে জমজম বলে বিক্রি করতেছে। এই সেম কাপড়কে তারা জমজম বলে বিক্রি করছে কিছু ফাউল দোকানদার। এটা কিন্তু অরিজিনালি কালামকারি, এটা আমার সিল থাকে জমজম, এই জন্য জমজম বলে বিক্রি করতেছে, ঠিক আছে। তো দরকার নেই ভাই এত বিজনেস করার, আমরা যেটা সত্যি ওইটা বলবো ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো ভালো ডিজাইন, ভালো মানের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এইসব ডিজাইন যদি কাস্টমার সামনে দেন, কাস্টমার তো এমনি নিয়ে যাবে।
দাম কিন্তু বলে দিছি মাত্র 480 টাকা। এক এক পিস থ্রি পিসের পাইকারি মূল্য মাত্র 480 টাকা। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো এবং নতুন ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে নতুন ডিজাইন। আমরা সবসময় চেষ্টা করি, বিশেষ করে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য। যে ডিজাইনগুলো একেবারে নতুন, ওই ডিজাইনগুলো নিয়ে সবার সামনে আসার জন্য আমি সবসময় ট্রাই করি ইনশাল্লাহ। আজকেও তার ব্যতিক্রম ছিল না, অনেক গরম, তার মধ্যে অনেক লম্বা একটা ভিডিও করেছি। আশা করি পছন্দ হয়েছে। যার যে ড্রেসগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকে আছে অনেকদিন পরে অর্ডার করে, ঠিক আছে, তারা কিন্তু কালেকশনগুলো পায় না। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।